নমস্কার ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওটিতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত দুটি খবর আপনাদের সঙ্গে তুলে ধরবো। একটি হচ্ছে ভালো আর একটি হচ্ছে খুবই খারাপ খবর। হ্যাঁ, প্রথমটি হচ্ছে ভালো খবর। কেন বলছি? তার কারণ হচ্ছে প্রাথমিকে আরও প্রায় অনেক নতুন করে শিক্ষক নিয়োগ হতে চলেছে এবং শিক্ষকতা চাকরি পেতে চলেছে। এবং দ্বিতীয়ত ইন্টারভিউ সংক্রান্ত একটি খারাপ খবর, সেটিও আপনাদের সঙ্গে ভিডিওটিতে আলোচনা করবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, প্রথম নিয়োগ প্রক্রিয়া, প্রথম যে খবরটি সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগের দু হাজার বাইশ সালের যে নিয়োগ প্রক্রিয়াটি হয়েছিল সেই সংক্রান্ত বিষয় নিয়ে। সেখানে প্রায় দু হাজার কুড়ি বাইশ সালে প্রায় দু হাজারের বেশি ক্যান্ডিডেট ডিএলএড প্রার্থী ছিলেন, যাদিকে কিন্তু এগারো হাজার সাতশো যেই নিয়োগ প্রক্রিয়াটি হয়েছিল সেখানে কিন্তু তাদেরকে মানে কোনো রকম নিয়োগ নিয়োগে নিয়োগ করা হয়নি এবং তাদেরকে নিয়োগের সুযোগ দেওয়া হয়নি। সেই নিয়ে কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া হয়েছিল এবং সেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া কিন্তু রায় দিয়েছেন মহামান্য আদালত, সর্বোচ্চ আদালত, যে যতজন আছেন তাদেরকে কিন্তু নিয়োগ দিতে হবে। এই দু হাজার বাইশ সালের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেখানে কিন্তু দু হাজার কুড়ি কুড়ি বাইশ সালে যতজন ক্যান্ডিডেট আছেন সকলকে নিয়োগ দিতে হবে। তাহলে কিন্তু প্রায় দেখা গিয়েছে সেখানে সরকারের পক্ষ থেকে, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের প্রায় শূন্যপদ যা ছিল তা কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। প্রায় কিন্তু সেখানে প্রায় তাদের সেখানে প্রায় উনিশশো কিংবা দু হাজার মতন শূন্যপদ ওই ওখানে ফাঁকা আছে এবং তাদের ক্যান্ডিডেট আছে প্রায় দু হাজার মতো। তাই তারা সকলকে যদি ওই দু হাজার কুড়ি বাইশ সালে পঁচিশশো জন মতো আছে, সকলকে যদি চাকরি দিতে যায় তাহলে কিন্তু সেখানে কিছু সুপার নিউমারি পোস্টের জন্য আবেদন করেছে সরকার, যে উনিশশো জন আছে সেখানে কিন্তু উনিশশো জনকেই দিয়ে দেওয়া হবে এবং বাকি পঁচিশশো জন ক্যান্ডিডেট হলে ছশো জন কিন্তু ছশো মতো সুপার নিউমারি পোস্টের আবেদন করেছেন, না হলে কিন্তু সকলকে নিয়োগ দিতে পারবে না। এবং এই আদালত বলেছেন আপনারা যে যাই করবেন যেটা করবেন করুন, কিন্তু যতজন ক্যান্ডিডেট বাদ গিয়েছে তাদের যেন সকলকে চাকরি দেওয়া হোক। তাহলে কিন্তু দেখা যাচ্ছে আরও কিন্তু দু হাজার পঁচিশশো জন যারা কিন্তু বঞ্চিত ছিলেন তারা কিন্তু নতুন বছরের শুরুতেই চাকরি পেতে চলেছেন। দ্বিতীয় হচ্ছে এই নতুন নিয়োগ প্রক্রিয়া তেরো হাজার চারশো যেটি হবে, আপনাদের ইন্টারভিউ খুব শিগগিরই শুরু হবে। সেখানে কিন্তু অনেকেই দেখা গিয়েছে যারা চাকরি করছেন প্রাথমিক শিক্ষকে, অনেক দূরে করছেন বা অনেক খারাপ লোকেশনে করছেন, তারাও কিন্তু এই ইন্টারভিউ প্রক্রিয়াতে যোগদান করছে।
এই নিয়ে কিন্তু একটি মামলাও করা মানে মহামান্য আদালতের কাছে যাওয়া হয়েছে, যাতে নতুন যারা নিয়োগ প্রক্রিয়াতে এই যারা চাকরি করছেন তারা যেন ইন্টারভিউ প্রক্রিয়াতে যোগ না দিতে পারে। কেন তারা যদি যোগ দেয় এবং তারা যদি ভালো দেয় তাহলে কিন্তু তাদের যে শূন্যপদ তারা যেটা মানে ছেড়ে আসছে চাকরিটা, সেটা কিন্তু ফাঁকাই থেকে যাচ্ছে, সেই শূন্যপদটা পূরণ হচ্ছে না। আবার নতুন নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু একটি ক্যান্ডিডেট দেখা যাচ্ছে বঞ্চিত হচ্ছে, কিন্তু সে পুরনো চাকরিটাও কিন্তু ফিরে পাচ্ছে না। যাতে সমতা বজায় থাকে তাই কিন্তু এই নতুন যারা চাকরি করছেন বর্তমানে প্রাথমিক শিক্ষক আছেন, তারা তাদের বাড়ির কাছে আসার জন্য কিংবা কোনো একটি দূরে খারাপ লোকেশানে আছে সেই লোকেশান বা ছেড়ে দিয়ে আবার ধারের কাছে আসার জন্য এই ইন্টারভিউ প্রক্রিয়াতে কিন্তু যোগদান করেছেন এবং ইন্টারভিউ প্রক্রিয়ায় ফর্ম ফিল আপও করেছেন। তাদেরকে যেন বাদ দেওয়া হয়, তারা যেন এই ইন্টারভিউ প্রক্রিয়ায় বসতে না পারে, সেরকম কিন্তু একটি আবেদন করা হয়েছে। তারাও যদি আবেদন করে, আপনারা অলরেডি জানেন যে ষাট হাজারের মতো কিন্তু আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়াতে ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে। এবার এই সমস্ত ক্যান্ডিডেট যদি বাদ দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া থেকে কম্পিটিশান কিছুটাও কমবে। আর আমার মতে বলে তাদেরকে বাদ দেওয়া উচিত, কেন যে একটি চাকরি করছে সে যদি ওই নতুন এখানে সুযোগ পেয়ে যদি ওই চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসে তাহলে কিন্তু ওই শূন্য পদটা ফাঁকাই থেকে যাচ্ছে, ওখানে কিন্তু সরকার কোনো নিয়োগ করছেন না। আবার আর এক দিক থেকে এই নতুন নিয়োগ প্রক্রিয়াতে যেখানে একটি ক্যান্ডিডেট কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে, ও শিক্ষাগত যোগ্যতা দেখাতে পারবে, কিন্তু ফ্রেশার্স যে ক্যান্ডিডেট আছে সে কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে টোটালি। তাই এটা আমার মতে না করতে দেওয়াই ভালো। দেখা যাক কতটা কী হচ্ছে। তাই দুটো খবর দেখালাম, শোনালাম, একটি ভালো আর একটি খারাপ। এবং আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু খুব দ্রুতই শুরু হতে চলেছে। আজকে ভিডিওটি এতটা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।